স্পিকার নির্বাচন মাইক বন্ধ প্রসঙ্গে বললেন সোনিয়া গান্ধী। তিনি বলেন, স্পিকার নির্বাচন নিয়ে ইন্ডিয়া স্পষ্ট ভাষায় সরকার পক্ষকে জানিয়েছিল তাদের প্রার্থীকে সমর্থন দিতে কোনো আপত্তি নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে বিরোধীদের সঙ্গে ঐক্যমতের কথা বললেও কার্যক্ষেত্রে সেই প্রচেষ্টা নেই বলে অভিযোগ কংগ্রেসের সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া গান্ধীর। তিনি বলেন, প্রধানমন্ত্রী সংঘাতের নতুন ক্ষেত্র প্রস্তুত করছেন। মোদী সরকারের বিরুদ্ধে নিট দুর্নীতির অভিযোগ নিয়ে আলোচনার দাবি তোলায় শুক্রবার লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকা অর্জুন খড়গের মাইক বন্ধ করা হয় বলে অভিযোগ কংগ্রেসের। তারই প্রেক্ষিতে এই মন্তব্য করেছেন প্রাক্তন কংগ্রেস সভানেত্রী। সোমবার নতুন লোকসভার প্রথম অধিবেশনের প্রথম দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছিলেন, দেশ চালাতে ঐক্যমত জরুরি, তাই তিনি সবাইকে সঙ্গে নিয়ে চলতে চান। কিন্তু তারপরেই স্পিকার নির্বাচন নিয়ে শাসক বিরোধী দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে। এমনকি দীর্ঘদিনের সংসদীয় রীতি ভেঙে লোকসভার ডেপুটি স্পিকার পদটিও নিজেদের হাতে রাখার বার্তা দিয়েছে ক্ষমতাসীন এনডিএ। এই আবহে কেন্দ্রকে নিশানা করেছেন সোনিয়া। নিট দুর্নীতির পাশাপাশি মণিপুরে গত এক বছর ধরে চলা হিংসা নিয়েও সংসদে মোদী সরকারের আলোচনা করতে দিতে চাইছে না বলে অভিযোগ করেন প্রাক্তন সভানেত্রী। সোনিয়া গান্ধী বলেন, স্পিকার নির্বাচন নিয়ে ইন্ডিয়া স্পষ্ট ভাষায় সরকার পক্ষকে জানিয়েছিল তাদের প্রার্থীকে সমর্থন দিতে কোনো আপত্তি নেই। পাশাপাশি সংসদীয় প্রথা মেনে বিরোধীদের ডেপুটি স্পিকার পদটি ছাড়ার কথা আমরা বলেছিলাম, কিন্তু তাতে সায় না দিয়ে সরকার বুঝিয়ে দিয়েছে মুখে ঐক্যমতের কথা বলে তারা সংঘাতের পথেই হাঁটতে চায়। এবারে লোকসভা নির্বাচনে মোদীর রাজনৈতিক, ব্যক্তিগত এবং নৈতিক পরাজয় হয়েছে বলেও দাবি করেন সোনিয়া গান্ধী। বলেন, বিদ্বেষ, মেরুকরণ এবং বিভাজনের রাজনীতি মানুষ খারিজ করেছে। কংগ্রেসের সভাপতি তথা রাজ্যসভার নেতা খড়গে শনিবার সোনিয়ার ওই সাক্ষাৎকার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। সোনিয়ার মন্তব্য উদ্ধৃত করে লিখেছেন, ঐক্যমতের প্রচার সংঘাতের উস্কানি। ভোটের ফল দেখার পর প্রধানমন্ত্রী যে বার্তা দিয়েছিলেন তা অনুসরণের কোনো প্রমাণ নেই।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।